হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি ঘুরতে আসলাম ঠাকুরগাঁ জেলার বিখ্যাত দর্শনীয় স্থান জীনের মসজিদ। প্রতিদিন শত শত মানুষের সমাগম ঘটে এই মসজিদে। ঠাকুরগাঁ জেলার বাস স্ট্যান্ড নামক স্থান থেকে সোজা উত্তর পাশে ভুল্লি বাজার বলে, ভুল্লি বাজার থেকে পূর্ব পাশে 3 কিলোমিটার দূরে। খুব সুন্দর একটি পরিবেশ, আপনারা সবাই ঘুরতে আসতে পারেন। এটা হলো পিছনের দৃশ্য, দেখতে খুব সুন্দর, খুব মজবুত। শত বছরের এই মসজিদটি এখনো রয়েছে। শুনেছি জিন পরীরা নাকি এই মসজিদটি পুনর্নির্মাণ কাজ সম্পূর্ণ না করে চলে গেছিল, তাই এই মসজিদটি এখনও সেইভাবেই পড়ে রয়েছে, সম্পূর্ণ কাজ হয়নি, স্থানীয়দের কথায় জানা যায়। আমরা এখন চলে যাব। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।